ওই আলমারি কনসেন নিয়ে কটা আছে?
দুই, তিন,
একটা গয়না আছে।
এখন তো ওইটা তো নিছে।
হ্যাঁ, এটা তো দুইটা আলমারি দেখে আছে।
বুঝি। তো এইটা নিয়ে কিতা কি লাভ হইলো চোরে?
ওই সামনে হার্ড ডিস্ক না নিলে। ওই ভালো করে সাফ না দেখতে সিল দিয়ে তালা দেওয়া। ইয়া, সবাই তো, এই, প্রথম কেনা দেখছে?
আমরা তো এই মুহূর্তে আসার প্রশ্নই ওঠে না।
বেরিয়ে নিবে না।
মানে সোজা কথা, টাকার সন্ধানে হ্যাঁ। প্রথম কেডা দেখছে ইয়ার?
অন্য কিছু না, টাকা লইয়া আছে না?
টাকা আছে, টেবিল টাকা আছে তো ওই রুমে।
হ্যাঁ। টাকা আসলো।
সিসি ক্যামেরা নিছে না? না, না। শুধু হার্ড ডিস্ক নিয়ে গেছে।
হার্ড ডিস্ক নিয়ে গেছে।
এটা তো নিয়ম থাকে।
এগুলো তো ভেজাল।
পুলিশটা আইয়া এরা তারাই তুললা তুললা দেখছিল। দেখি দেখি মেন এটাই হাত ছিল।
আসল তো লয়।
সব দিকে।
একবারে স্কুলের গেটের থেকে ঢুকলো। এটি হোস্টেলের বেড। হার্ড ডিস্ক থাকলে।
আরে বাপরে বাপ, শিক্ষিত চোর ঠিকই।
সব তো সারিব। মানে তো সব ভেজাল করে।
9টা, 10টা, 11টা, 12টা।
কিন্তু এক্সামিনেশন আর রেডি কিন্তু ভাঙছে।
15টা।
যেখানে টাকা পাইবো, এখানে।
কিন্তু মানে টাকার সন্ধানেই আমরা এটা ভাঙছে। সোজা কথা। কিন্তু একদম চল, একদম।
কি দেখলেন স্কুলে আসার পর?
স্কুলে আসার পর তো একদম জঘন্য। এটা গ্রিলটা ভেঙে আমার প্রিন্সিপাল রুমে চোররা ঢুকছে, এরপরে স্টাফ রুমে ঢুকছে, এরপরে এক্সামিনেশন রুমে ঢুকছে। দেখা গেছে যে এখন সবগুলি আলমারিগুলি সবগুলি ভাঙা।
আচ্ছা।
এমনিতে স্যার কি নিছে একটা অনুমান স্যার আপনার কাছে? এমনিতে কি নিছে একটা অনুমান স্যার? এখন তো
অনুমান তো এখন তো না দেখলে কিন্তু বুঝবা না। এখন তো জানলাম কি আছে, সার্ভে বুক আছে, আমাদের ল্যাপটপ আছে, এরপরে টাকা তো ক্যাশ নাই মনে হয়, টাকা তো ক্যাশ আমরা রাখি না এই কারণে।
তো স্যার, এই স্কুলে নাইট গার্ড নাই স্যার?
নাইট গার্ডটা ছিল, নাইট গার্ডটা আমাদের হস্টেল ছিল আগে, বয়েজ হোস্টেল থেকে একজন নাইট গার্ড নিয়োগ করা আছে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, রাত্রে স্যার ডিউটি আসলো না স্যার?
ডিউটি আছে, এসএন ডিউটি দেওয়া আছে।
না, এমন কোনো ছুটি টুটি আসলো না আপনার কাছে?
ছুটি নাই।
ডিউটি অবস্থা আসলো?
গতকাল তো অফিস টাইমে স্কুলে আয়া গেছে।
আচ্ছা, আচ্ছা।
আমি ওনাদের বলে দিছি, তুমি দেখো, এখন এক্সাম চলছে, এক্সাম পিরিয়ডে যেমন এগুলি আমাদের করা নিরাপদ থাকে, তুমি এখানে প্রায় থাকো সবসময়।
কোনো প্রশ্নপত্র আসলো কি স্কুলে?
প্রশ্নপত্র নাই, যেহেতু ডেলি প্রশ্নপত্র হয়।
ডেলি প্রশ্ন না হয়।
হ্যাঁ, প্রশ্নপত্র হয়নি। সমস্যা হয়ে গেছে তো।
স্যার,
আগামীকালে সিবিএসই এক্সাম পরীক্ষাও আছে।
আগামীকাল।
আগামীকাল?
হ্যাঁ।
কি পরীক্ষা আছে আগামীকাল সিবিএসই? কোন
সাবজেক্টটা
মাধ্যমিক না 12?
স্যার, পুলিশকে ইনফর্ম করছিলেন স্যার?
পুলিশটা ইতিমধ্যে আমি আয়া পড়ছে এখন, এখন ইনফরমেশন করে দিব আর কি।
শিক্ষিত চোর। শিক্ষিত চোর, নইলে হার্ড ডিস্কের মধ্যে সেভ হয়, হার্ড ডিস্ক খুলে খুলে লেগে যায়।
আর এটি কোনো বুঝছে না স্যার। হ্যাঁ? এটি তো বুঝছে না সাউন্ড সিস্টেম যে।
মেশিনটা তো প্রচুর দামি।
কি তো?
এটি ওই
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
এই তালা আসছে না কি তালা আছে কি জানি, এই তালা আমি কম। না, নষ্ট হয়ে গেছে। ও আলমারি করছেন নি, কড়া আছে।
আলমারি না তো সবই ভাঙছে, একটা
একটা গড়া আছে।
এখন তো ওইটা তো লুকছে।
হ্যাঁ, এরপরে এটা তো ঢুকে আলমারি দেখছে কি আছে।
ও, বুঝি। তো এইটা নিয়ে কিতা কি লাভ হইলো চোরে?
হার্ড ডিস্ক কিনা নিলে।
এটা ওই ভালো করে সাফে না দিকটা সিগল দিয়ে তালা দেওয়া। প্রথম কেনা দেখছে?
প্রথম স্যার, আমরা তো এই রুমটা নিয়ে আসার প্রশ্নই ওঠে না।
মানে সোজা কথা, টাকার সন্ধানে হানা। প্রথম কেডা দেখছে ইয়ার?
অন্য কিছু না, টাকা লইয়া গেছে না?
টাকা আছে তো, টেবিল টাকা আছে তো ওই রুমে।
হ্যাঁ। টাকা আসলো?
সিসি ক্যামেরা নিছে না?
না, না।
শুধু হার্ড ডিস্ক নিয়ে গেছে?
হার্ড ডিস্ক নিয়ে গেছে।